পাবনা র‍্যাবের অভিযানে গাঁজাসহ দুইজন মাদক ব্যবসায়ী গ্রেফতার। র‍্যাব বারো সিপিসি দুই পাবনা এর ভার্চুয়ালি প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে desk report. Rapid action battalion RAB প্রতিষ্ঠাকালীন সময় থেকেই দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। জঙ্গি, সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, ছিনতাইকারী, জুয়ারি, মাদক ব্যবসায়ী, অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার, চাঁদাবাজ, অবৈধ দখলদার, খুনি, ছিনতাইকারী, প্রতারক, খুন এবং অপহরণসহ বিভিন্ন চাঞ্চল্যকর মামলার আসামি গ্রেফতারে র‍্যাব নিয়মিত অভিযান চালিয়ে আসছে। সেই সাথে তাদের গ্রেফতার করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সদা তৎপর রয়েছে এ বাহিনীটি। এরই ধারাবাহিকতায় র‍্যাব বারো সিপিসি দুই পাবনার একটি আভিযানিক দল ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার মেজর এহতেশামুল হক খানের নেতৃত্বে গোপন সূত্রে জানতে পারে যে পাবনা জেলার সদর থানাধীন চর মাতপুর গ্রামে গত আটাশ এপ্রিল রাত পৌনে এগারোটায় কতিপয় মাদক ব্যবসায়ী অবৈধ মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয়ের জন্য অবস্থান করছে। তখন সিপিসি দুই পাবনার একটি চৌকস আভিযানিক দল ওই এলাকার পাবনা টু পাকশিগামী পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে ঈশ্বরদী থানাধীন বাঁশের বাদা গ্রামের রিয়াজ খাঁর ছেলে আলিফ হোসেন ও একই এলাকার বাবু প্রামাণিকের ছেলে ওয়াদুদ আহমেদ জীবন নামের দুইজনকে আটশো বিশ গ্রাম গাঁজাসহ গ্রেফতার করেছে। এ সময় তাদের কাছ থেকে গাঁজা বিক্রির কাজে ব্যবহৃত একটি মোবাইল ফোন ও একটি সিম কার্ড এবং গাঁজা বিক্রয়লব্ধ নগদ তিন হাজার নয়শো নব্বই টাকা উদ্ধার করা হয়। গ্রেফতার আলিফ ও জীবনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারো এর ছত্রিশের এক সারণীর উনিশের ক অবলিক একচল্লিশ ধারায় মামলা দায়ের করে পাবনা জেলার সদর থানায় হস্তান্তর করা হয়েছে।
Cnf টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।